ব্রেকিং নিউজ, পেন্টাগন চিন্তিত, মগরার আছলা বাঁশ টেকনোলজির কাছে মার খাচ্ছে আধুনিক বিজ্ঞান। জাদুকরি ট্যাংক দেখতে আজ বিশ্ব নেতারা পা রাখছেন বাংলার মাটিতে।
ইতিহাস আজ মগরা হাই স্কুল মাঠে। মগরার এই বাঁশ টেকনোলজি দেখে সবাই অবাক। আমেরিকা থেকে আরব, বিশ্বের বাঘা বাঘা ক্রেতা এখন বাংলার মাটিতে। চলুন সরাসরি দেখি।
স্যার, মরুভূমিতে লোহার ট্যাঙ্কে তো গরমে ফ্রাই হয়ে যাবেন, কিন্তু আমাদের মগরার বাঁশে ন্যাচারাল ছিদ্র আছে, বাতাস ঢোকে, কারেন্ট ছাড়াই এসি, একদম ঠান্ডা।
ইয়া হাবিবি, মরুভূমিতে লোহার ট্যাঙ্কে গরম লাগে, কিন্তু এই বাঁশের ট্যাঙ্কে তো ন্যাচারাল এসি, খুব ঠান্ডা। আমি একশো পিস অর্ডার দিলাম, পেমেন্ট কি তেলে দিব না ডলারে?
দেখেন স্যার, বাজায় দেখেন, একেবারে পাকা তল্লা বাঁশ। আমেরিকার লোহার ট্যাঙ্কে জং ধরে, কিন্তু এইটাই ধরবো ঘুন পোকা। ন্যাচারাল ভেন্টিলেশন, এসি লাগে না।
আনবিলিভেবল। আমি পেন্টাগনকে বলবো সব লোহার ট্যাঙ্ক বেচে দিয়ে মগরা থেকে বাঁশ ইম্পোর্ট করতে। মেক বাঁশ গ্রেট এগেইন। আমার তো পারমাণবিক বোমার দরকার নাই। কালকেই একশো পিস বাঁশের ট্যাঙ্ক অর্ডার কনফার্ম কলচুরা। এইটা দিয়ে আমি দুনিয়া সাইজ করবো।
শোনেন স্যার, এই ট্যাঙ্কের মেন সুবিধা হলো তেল লাগে না, গ্যাস লাগে না। মাঝে মধ্যে ড্রাইভারের এক প্লেট কাচ্চি খাওয়াইলেই দৌড় দিব, আর গুলি শেষ হয়ে গেলে বাঁশ খুলে পিটাইতে পারবেন।
লোহার ট্যাঙ্কে জং ধরে, মেইনটেনেন্স খরচ বেশি, কিন্তু এই বাঁশে খরচ নাই। ঘুন পোকা ধরলে জাস্ট কেরোসিন মাইরা দেবো, যুদ্ধের বাজেট বেঁচে গেল। এটাই চাই।
এইটা হচ্ছে আমাদের মগরা লঞ্চার থার্টি থ্রি। এটা টার্গেটিং সিস্টেম এমন, একবার লক করলে আর মিস হয় না, সোজা গিয়ে শত্রুর পাছায় লাগে।
ওহো, এই পাছায় লাগা টেকনোলজি তো আমি এতদিন খুঁজতাছি। আমার ওই পশ্চিমা বাচাল বন্ধুটার জন্য বুকিং দিলাম।
দর্শকবৃন্দ, আমার বুক গর্বে দশ ইঞ্চি ফুলে গেছে। যে বাঁশ নিয়ে আমরা মজা করতাম, সেই বাঁশ আজ বিশ্বকে রক্ষা করবে।